একটা ক্রিকেট বলের ওজন zero point six five K G. একটা ফিল্ডার ফিল্ডার সরি বলটাকে স্বল্পতম সময়ে একশো মিটার দূরত্বে থাকা উইকেট রক্ষকের কাছে পৌঁছাতে চাইলে ন্যূনতম কত কিলোমিটার পার আওয়ার গতিতে বলটাকে ছুটতে হবে? একই গতিতে ছুড়লে সরি এই গতিতে ছুড়লে কতক্ষণ পর তা উইকেট রক্ষকের কাছে গিয়ে পৌঁছাবে? ওকে ফাইন, তার মানে আমাদের এখানে একজন ফিল্ডার আছে, ঠিক আছে, ওকে, তার হাতে একটা বল আছে, বলের ভর হচ্ছে zero point six five K G, most probably এটা তেমন ইম্পর্টেন্ট কিছু না। দেন বলছে ফিল্ডার বলটাকে স্বল্পতম সময়ে একশো মিটার দূরে থাকা উইকেট রক্ষকের কাছে পৌঁছাইতে চায়। ধরো এখানে উইকেট রক্ষক আছে, কতখানি দূরে? একশো মিটার দূরে। সে চাচ্ছে বলটাকে ওই উইকেট রক্ষকের কাছে এভাবে ছুঁড়ে পাঠাইতে। ওকে, প্রশ্ন করছে যে তাকে ন্যূনতম কত গতিতে বলটাকে ছুটতে হবে এবং এই গতিতে ছুড়লে কতক্ষণ পর তা উইকেট রক্ষকের কাছে গিয়ে পৌঁছাবে। আচ্ছা, এরকম হইলে তো আমি মানে যদি ভূমি বরাবর নিক্ষেপ করি তাহলে হচ্ছে সবচেয়ে আগে যাবে, ঠিক আছে। স্বল্পতম সময়ের কথা যদি বলে তাইলে তো আসলে একটু সমস্যা। কারণ হচ্ছে খেয়াল করে দেখো, তুমি যখন চাচ্ছ টি, টি মানে কি two U sine theta naught divided by G, তাই না? এটা হচ্ছে আমাদের উড্ডয়নকালের মান। আমরা চাচ্ছি সবচেয়ে কম সময়ের মধ্যে প্রাসটা এখান থেকে এখানে গিয়ে পৌঁছাক এবং তার দূরত্ব অতিক্রম করা লাগবে হচ্ছে একশো মিটার। ওকে, তাহলে আমরা যদি টাইমটাকে মিনিমাম করতে চাই সেক্ষেত্রে সাইন থিটার ভ্যালুটাকে করা লাগবে মিনিমাম। সাইন থিটার মিনিমাম ভ্যালু তো জিরো, মানে এখানে যদি মানে স্বল্পতম সময় যদি তুমি পাঠাতে চাও সেক্ষেত্রে বেস্ট সলিউশন হচ্ছে একদম আনুভূমিক বরাবর পাঠানো। বাট এভাবে তো আসলে জিনিসটা যাবে না, এটা হচ্ছে এমনি করে নিচে পড়ে যাবে, তাই না? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এখানে আর ম্যাক্স দিয়েই মনে হয় করা লাগবে। হ্যাঁ, আর কোনো ওয়ে আমি এখানে দেখতেছি না। হুম, গতিতে ছুড়লে কতক্ষণ পর তা উইকেট রক্ষকের কাছে যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখানে আমাদের যেটা করা লাগবে আসলে আর কোনো ওয়ে নাই, ঠিক আছে। ধরো তুমি ইউ বেগে নিক্ষেপ করছো এবং থিটা not কোণে নিক্ষেপ করছো, তুমি চাচ্ছ কি বলতো এই যে একশো মিটার দূরে বলটাকে পাঠাইতে, তাই না? সো আমরা এখানে বেসিক্যালি হরাইজন্টাল রেঞ্জটাকে ম্যাক্সিমাম ধরে নিব, যে maximum horizontal range is equals to U squared by G. কেন এটা আমরা ধরে নিলাম? কারণ তুমি একবার চিন্তা করো, তুমি যদি ধরো বিশ মিটার পার সেকেন্ড বেগে, যেমন ধরো আমি যদি এখানে বেগের মানটা বের করি দেখলেই বুঝতে পারবা। আর ম্যাক্সের মান কত একটু বের করে দেখাই তাহলে ভালো হবে একটু। এটা হচ্ছে একশো, Okay, U square Q square রাখলাম, জি এর ভ্যালু রাখলাম নাইন পয়েন্ট এইট। সো কিন্তু যদি আমরা ইউ এর মান ক্যালকুলেট করি রুট ওভার নয়শো আশি, চলো কত আসে? একত্রিশ দশমিক তিন মিটার পার সেকেন্ড। ওকে, একটা জিনিস খেয়াল করো, এই একত্রিশ দশমিক তিন মিটার পার সেকেন্ড বেগে তুমি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়া অন্য যে কোনো অ্যাঙ্গেলে নিক্ষেপ করো, এই প্রাসের পক্ষে কখনোই একশো মিটার যাওয়া সম্ভব না। ওকে, সো আমরা দেখতে চাই হচ্ছে যে অ্যাটলিস্ট কত ভেলোসিটিতে নিক্ষেপ করলে প্রাসটাকে আমরা একশো মিটার দূরে পাঠাইতে পারি। কারণ তুমি যদি আবার স্বল্পতম সময়ের হিসেবে যাও, তখন না আসলে আনুভূমিক বরাবরই নিক্ষেপ করা লাগবে, অন্য কোনো ওয়ে আর আমাদের কাছে নাই, ঠিক আছে? সো আমরা দেখবো হচ্ছে এটাকে ম্যাক্সিমাম হরাইজন্টাল রেঞ্জ ধরে যে কত বেগে আমাদের প্রাসটাকে নিক্ষেপ করা লাগে এবং ওই বেগ নিয়ে সে একশো মিটার দূরত্ব অতিক্রম করতে পারে। যদি তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়া অন্য যে কোনো কোণে এই বেগে নিক্ষেপ করো, তার পক্ষে আসলে একশো মিটার যাওয়া সম্ভব হবে না। এখন আমাদের কোয়েশ্চেনে বলছে কি যে ন্যূনতম গতি কত হবে? একত্রিশ দশমিক তিন মিটার পার সেকেন্ড। এবং এইটাকে ন্যূনতম গতি এইটাই কেন? কারণ তুমি এর চেয়ে বেশি গতিতে নিক্ষেপ করলে ও অবশ্যই একশো মিটার যাইতে পারবে, বাট তুমি যদি এর চেয়ে কম গতিতে নিক্ষেপ করো তাহলে কিন্তু আর একশো মিটার যাওয়া সম্ভব না। বেগের মান যদি একত্রিশ দশমিক তিনের চেয়ে কম হয়, একশো মিটার কোনোদিন যাওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। একত্রিশ দশমিক তিন মিটার পার সেকেন্ড নিয়েই সে সর্বোচ্চ যাইতে পারে একশো মিটার। এর চেয়ে বেশি বেগে নিক্ষেপ করলে সে তো একশো মিটার যাইতে পারবেই, বাট আমার তো লাগবে ন্যূনতম বেগ, যেই ন্যূনতম বেগ নিয়ে সে একশো মিটার দূরত্ব ট্রাভেল করতে পারতেছে, সেটা হচ্ছে অবশ্যই একত্রিশ দশমিক তিন। ওকে, এবং এটাকে কিলোমিটার পার আওয়ারে নিতে বলছে, তাহলে অবশ্যই কি করবা, থ্রি পয়েন্ট সিক্স দিয়ে গুণ করে দিবা, এত kilometre per hour, that means thirty one point three multiplied by three point six. Okay, তাহলে আসে হচ্ছে একশো বারো দশমিক ছয় আট kilometre per hour. Okay, so তুমি যদি অ্যাটলিস্ট এই ভেলোসিটিতে প্রাসটাকে নিক্ষেপ করো তাহলে তার পক্ষে একশো মিটার দূরত্ব অতিক্রম করা সম্ভব। এর চেয়ে বেশি বেগে নিক্ষেপ করলে তো অবশ্যই সম্ভব, বাট অন্তত পক্ষে তোমার এই বেগে নিক্ষেপ করা লাগবে এবং অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করা লাগবে, কারণ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আমরা কি পাই? ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লা পাই, ঠিক আছে? গুড। এবং বলছে যে এই গতিতে যদি আমরা ছুড়ি তাহলে কতক্ষণ পর তা উইকেট রক্ষকের কাছে গিয়ে পড়বে। তার মানে আমার হচ্ছে টাইম অফ ফ্লাইট বা উড্ডয়ন কালটা বের করা লাগবে। দেখো তুমি ইউ এর মান জানো, তুমি থিটার মান জানো পঁয়তাল্লিশ ডিগ্রি, সো এখন জাস্ট টাইম অফ ফ্লাইটটা বের করবা। T is equals to two U sine theta naught divided by G. এবং তুমি ইউ আর থিটার এই মান বসায় দেখো, অন্য কোনো মানের জন্যই তুমি এর চেয়ে কম সময় পাবা না। ওকে, সো আমরা যদি একটু মানটা বসাই, টু ইন্টু you হচ্ছে কত? একত্রিশ দশমিক তিন। ওকে, থিটার মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। ওকে, তা যদি এখান থেকে আমরা ক্যালকুলেট করি তাহলে আসবে হচ্ছে root two multiplied by thirty one point three divided by nine point eight, মানে সময় লাগবে four point five two second.
কত? Four point five two second. Okay, so এখানে প্রথমে যদি তুমি সর্বনিম্ন সময় ধরে আগাইতে যাও তখন হচ্ছে আসলে ম্যাথ কোনো সলিউশনের দিকে যাবে না, কারণ টি এর মিনিমাম ভ্যালুর জন্য তোমার অবশ্যই সাইন থিটার মিনিমাম ভ্যালু লাগবে। সাইন থিটার মিনিমাম ভ্যালু কত? সাইন থিটার মিনিমাম ভ্যালু হচ্ছে জিরো, ঠিক আছে? বা তুমি বলতে পারো যে সাইন থিটার মিনিমাম ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে থিটার মান কত চলে আসবে? থিটার মান চলে আসবে হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কি? একশো আশি ডিগ্রি না, সরি, থিটার মান চলে আসবে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি। দুইশো সত্তর ডিগ্রি করে তুমি নিক্ষেপ করবা নাকি? অবশ্যই না ভাই। ওকে, সো আমাদের এখানে আগাইতে হবে হচ্ছে প্রথমে ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লা ধরে, কারণ তোমার কাছে সেই মিনিমাম ভেলোসিটিটা চাওয়া হয়েছে যেইটা দিয়ে প্রাসটা একশো মিটার দূরত্ব যাইতে পারতেছে। সো তুমি প্রথমে দেখো এই একশো মিটার দূরত্ব যাওয়ার জন্য অন্তত কত বেগে তোমার প্রাসটাকে নিক্ষেপ করা লাগবে, এবং অবশ্যই ম্যাক্সিমাম ডিস্টেন্সের জন্য তোমার তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণেই নিক্ষেপ করা লাগবে, তাই না? এর জন্য হচ্ছে আমরা ম্যাক্সিমাম আনুভূমিক পাল্লার ফর্মুলাটা অ্যাপ্লাই করছি। সো থিটার মান এখানে বাই ডিফল্ট পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে, এবং তারপরে হচ্ছে বেগের মান যখন তুমি পেয়ে গেছো টাইম অফ ফ্লাইট বের করা কোনো ব্যাপার না। এখন অনেকে এটাও বলতে পারো যে ভাইয়া আমি যদি আনুভূমিক বরাবর নিক্ষেপ করি তাহলে তো ওই এমনি করে একদম সরাসরি চলে যেতে পারে। দেখো এগুলা তখনই সম্ভব যখন সে ভূমি বরাবর গতিশীল। যখন তুমি মুক্ত বাতাসের মধ্যে একটা বস্তুকে আনুভূমিক বরাবর নিক্ষেপ করবা, সেও কিন্তু একটা প্রাস, সে কিন্তু টাইপ টু এর প্রাস হয়ে যাবে। এবং এখানে তুমি আনুভূমিক বরাবর যদি এই বেগে নিক্ষেপ করো, ওই প্রাসের পক্ষে আদৌ কি একশো মিটার দূরত্ব অতিক্রম করা সম্ভব হবে? সম্ভব হবে না। তোমার কিন্তু বলটাকে উইকেট রক্ষকের কাছে নিয়েও পৌঁছানো লাগবে, তার মানে প্রাসটার আনুভূমিক বরাবর একশো মিটার দূরত্ব অতিক্রম করা লাগবে, বুঝছো? So this is the solution. দেখেন ক্লিয়ার হয়েছে কিনা।